হ্যালো বন্ধুগুলো, তো দেখো বরমশাই আজকে ছুটি, তো তার জন্য অল্প আমরা ঘুরির বাড়িছি। তো জায়গাটা দেখো খুবই সুন্দর জায়গাটা, দেখো একবার। তো তারপর দেখো আমি কিছু ফটো তুলছিলাম, তো ওগুলো তোমার সাথে শেয়ার করলাম। তো তারপর দেখো আমি ঘুরিয়ে আসিয়ে তো তারপর আমরা খাবার চলে গেছি। তো দেখো তো খাওয়া দাওয়া শেষ করেই বাড়ি চলে গেছি। তো আজকের মতন ভিডিওটা এখানে তোমার সাথে এবার ছোটো মিনি ব্লগ শেয়ার করলাম।